নারায়ণং নমস্কৃত্য নরচৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। পরীক্ষিতের প্রতি শুকদেবের, পরীক্ষিতকে শুকদেব কি বলছে, ওই যে প্রশ্ন করেছে যে আমার কি করে কৃষ্ণের চরণে আমার প্রাণ নিবেদন করে শেষ নিঃশ্বাস ত্যাগ করব, এইটুকু আমাকে সেই পথটা দেখায়। পরীক্ষিতের প্রতি শুকদেব এতে কাহিনী শুনি যত মুনিবার, প্রেমানন্দে বাসি সবে কহে অতঃপর। কি কইল সুতমুনি মুক্তির কারণ, পরিত্রাণ পান কিসে উত্তরানন্দন। সুত বলে শুন শুন মুনীন্দ্র সকল, অবদান কর সবে প্রশ্ন ফলাফল। যে প্রশ্ন করিল রাজা সুখের সদনে, উত্তর করেন সুত আনন্দিত মনে। দেখেন, যারা বিজ্ঞ, যারা বৈষ্ণব, তারা কখনো ভগবানের কথাতে কখনো রাগান্বিত হতে পারে না, ক্রোধ সম্বরণ তাদের আছে। তাই আজকে শুকদেব মহাশয় কি করলে, আনন্দের সহিত পরীক্ষিত মহারাজের উত্তরগুলা দিয়ে যাচ্ছে। শুক বলে শুন শুন পাণ্ডু অলঙ্কার, যে প্রশ্ন করিলে তুমি অতি চমৎকার, উহার উত্তরে হবে যে রহিত আত্মজ্ঞান লবি সবে কবে পুলকিত। রয়েছে অনেক বিজ্ঞ ভুবন ভিতরে, হেন প্রশ্ন মুরে কবু কেহ নাহি করে। সকলের মধ্যে শ্রেষ্ঠ তব প্রশ্ন বাপ, আসিল ভুবনে উহা প্রচার বাপ। সাগর সমান শাস্ত্র করিলে মন্তান, তবে তো জানিবে আত্মা স্থির করি মন। সংসারী হইয়া কে বা করিবে সে কাজ, ভালো প্রশ্ন জিজ্ঞাসিলা নরপতি আজ। যে জন নাহিক করে আত্মার ভাবনা, মোক্ষ নাই হয় তার না পড়ে বাসনা। হরে কৃষ্ণ। দেখেন, আত্মজ্ঞান, জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দোষ অনুশূন্য। আমাদের জন্ম কেন হয়েছে, আমি কোথায় ছিলাম, কোথায় আসলাম, কোথায় যাব, আমার বাসস্থান কোথায়, আমার বাড়ি কোথায়, আমি কি কখনো চিন্তা করেছি? হ্যাঁ, স্ত্রী পুত্র পরিবার পরিজন কেউ আমার আপন নয়।
এটা কিন্তু আমি জানতে হবে, আমাকে বুঝতে হবে। যেহেতু আমি মানুষ, আমার মনুষ্যত্ব জ্ঞান আমাকে অর্জন করতে হবে, জ্ঞানের পরিধি বৃদ্ধি করতে হবে। জ্ঞানের পরিধি বৃদ্ধি করে আমাকে পরপারের জন্য আমাকে প্রস্তুত হতে হবে, আমাকে সে ক্ষণিক ব্যাস ধারণ করতে হবে, যাতে করে আমি সে বৈকুণ্ঠ ধাম লাভ করতে পারি, ভগবানের কাছে ফিরে যেতে পারি। কারণ আমি ভগবানের অংশ। শ্রীমদ্ভগবদগীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম শ্লোকে সাত নম্বর শ্লোকে বলেছেন, মম বংশ জীবলোক জীবভূত সনাতন, হে জীবগণ তোমার আত্মীয় আর কেউ নয়, আমি তোমার আত্মীয়। ভগবান নিজে বলেছেন যে আমরা ভগবানের অংশ। সে অংশ অংশ আমরা আংশিক আংশিক আমরা ফিরে যেতে হবে মূলের কাছে। এটি আমাদের সাধন ভজনের মূল উদ্দেশ্য হচ্ছে তাই। তো এখানে পরীক্ষিত মহারাজ যে প্রশ্ন করেছেন, বলছে ত্রিলোকের হিত হবে, ত্রিলোকের হিত হবে, এবং এই প্রশ্ন জগতে আর কেউ করে নাই কোনোদিন, আজকে এই পরীক্ষিত মহারাজ করেছে। এবং এই প্রশ্নের উত্তর সাগর সমান শাস্ত্র অধ্যয়ন করলে তারপরে পাওয়া যাবে। তো এই কলির জীব স্বল্প আয়ু, আমাদের আয়ু অত্যন্ত কম, আমাদের অর্থবিত্ত কম, আমরা যাগযজ্ঞ করতে পারি না, আমরা দশ সহস্র বৎসর বাঁচি না, আমরা একশো বছর বাঁচি, তার মধ্যে আমাদের অনেক হয়। তাই আমাদের এই কলির যুগে একমাত্র বলছে সত্য যুগের মতো তোমার তপস্যার প্রয়োজন নেই, ত্রেতা যুগের মতো যাগযজ্ঞের প্রয়োজন নেই, দ্বাপর যুগের মতো পূজা অর্চনার প্রয়োজন নেই, একমাত্র তুমি নাম করো, নামই তোমার সর্বসিদ্ধি, নামের মাধ্যমে তুমি তুমি বৈকুণ্ঠ ধাম লাভ করবে। জয় নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি হরি বল বল।
জয় গৌর সীতানাথ প্রেমানন্দে হরি বল হরি হরি বল বল।
তো এখানে পরীক্ষিত মহারাজকে লক্ষ্য করে বলছেন, এই সাগর সমান শাস্ত্র অধ্যয়ন করে তুমি সেগুলো জানতে পারবে না। তুমি কি করতে হবে, তুমি মনে ভাবনা রাখতে হবে যে তোমার মুক্তি কিভাবে হবে, আত্মজ্ঞান লাভ করতে হবে। আত্মজ্ঞানহীন যত মানব সকল, গৃহ কার্যে রত তারা থাকে অবিরল। পঞ্চ প্রকারের যত প্রাণী হিংসায় আছে, অতিমাত্র প্রিয়তা তাহাদের কাছে। আত্মতত্ত্ব আলোচনা তারা নাহি করে, বৃথায় কাটায় কাল অনিত্য সংসারে। আমরা সকলে জানি এই জন্মটা আমাদের অনিত্য, এই আছি এই নাই। হ্যাঁ, আমাদের কর্মায়ু ক্ষণে ক্ষণে চলে যাইতেছে, খেলার মধ্যে চলে যাইতেছে। তাই বাল্য রামসখা রাম বসাক বাল্য শিক্ষা বলছে, খেলায় মজিয়া শিশু কাটায় না বেলা, আজি যেই সময় গত হইল তোমার, আসিবে না পুনঃ তাহা, আসিবে না আর। হ্যাঁ, এই যে আজকের এই সময়, এমন মূল্যবান সময়, আজকে আমাদের এই ভগবানের গুণকীর্তন করার জন্য, অর্চনা বন্দনা করার জন্য এই সময়টুকু ভগবান আমাদেরকে কৃপা করে দিয়েছেন, এটাতে আমরা সকলে ধন্য। তা আজকে আমাদের এই আলোচনা অবশ্যই আমাদের সকলের কথা উচিত, আত্মজ্ঞান লাভের জন্য আমাদের সকলের বাঞ্ছা থাকা উচিত, বাসনা থাকা উচিত। কারণ এই মানব জন্ম বলছে, দেখেন, দুর্লভ মানব জন্ম লভিয়াছে জন, নাহি পারে সেদিবারে মায়ার বন্ধন, বৃথা পর মায়ু নাশ করিয়াছে জন, নিদ্রা সুখে রতি রঙ্গে কাটায় জীবন, মায়ার প্রভাব কিবা নাহি কা বুঝিয়া, কুটুম্ব ভূষণে দিন কাটায় মাতিয়া, অর্থের কারণ করে পরের সেবন, বিফলে কাটাইছে অমূল্য জীবন। আচার্য তাদের জ্ঞান আমি মনে মানি, সংসার অনিত্য মাত্র মানুষেতে জানি। অপত্য কলত্রর সেবাতে মাতিয়া, সকলে অনিত্য ইয়া নাহেরি বুঝিয়া। মায়ায় আসক্ত হয়ে কাটায় জীবন, নাহি ভাবে মনে তার হইবে মরণ। যে আমরা সকল কাজ করতে পারি, এই জন্য আমাদের হ্যাঁ আমাদের সাধুগুরু বৈষ্ণবরা বলছে যে আমাদের হাত কয়টা? আমরা বলি দুইটা, ওনারা বলছে না হাত তিনটা। কিরকম? যে আমরা যে কোনো কাজে তিনটা হাত ব্যবহার করি, এরকম ডাইন হাত, বাম হাত আর অজুহাত। অজুহাত অজুহাত কি? এ হরিবাসর যাইতে না, না দাদা এটা ভালো লাগে না, এ আমার কাজ আছে আমার। এই যে এখানে শাস্ত্রে বলছে সকল কাজ আমরা করি, অতিথি সেবা করি, ব্যয় নাইলে আমরা ব্যয়নের পিছিয়ে সময় দিতে পারি, বিভিন্ন কাজে সংসারের মায়া জগতের সকল কাজে আমরা সময় দিতে পারি, কিন্তু ভগবানের কাছে যে আমি প্রতিশ্রুতি দিয়ে এসেছি একমাত্র তোমার ভজনা করব, কিন্তু সেই কাজে আমরা নেই। কিন্তু এই সংসারটা অনিত্য, নিত্য নয়, এটা আমরা সবাই জানি, কম বেশ সবাই জানি, কিন্তু জানিও আমরা এটা ভুলে থাকি। মায়া অজুহাত, আমরা নানান অজুহাত। এই যে আর মাস্টার।